আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিতের অনুশীলনী চার দশমিক একের উদাহরণ বারো নিয়ে আলোচনা করব। এর আগে এক থেকে এগারো পর্যন্ত আলোচনা করা হয়েছে। সেই ভিডিওগুলো পেতে চাইলে ডেসক্রিপশন বক্সের মধ্যে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। সমাধান: মনে করি x plus six equal to A, x plus four equal to B. এই যে এক্স প্লাস সিক্স এটাকে আমরা এ ধরলাম, এক্স প্লাস ফোর এটাকে বি ধরলাম, এটা আমরা ধরে নিলাম, মনে করে নিলাম। আমরা জানি A B equal to A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এটা একটি অনুসিদ্ধান্ত, এটা আমরা জানি, বা সূত্র বলে এটাকে, এটা আমরা জানি। আমরা এই অনুসিদ্ধান্তটি জানি, এটা আমাদের ঠোঁটস্থ রাখতে হবে, এটা আমাদের ভালো করে ঠোঁটস্থ রাখতে হবে। এখন দ্বিতীয় লাইনে এটা কোথায় পেলাম সেটা দেখি। এই যে A plus B, A plus B, A এর জায়গায় এর মানটা বসাবো। এই যে এর জায়গায় এর মান, বি এর জায়গায় বি এর মান, এখানে এ প্লাস বি, এ এর জায়গায় এর মান বসালাম, বি এর জায়গায় বি এর মান বসালাম, নিচে টু নিচে টু রয়ে গেল, মাঝখানে যে প্লাস চিহ্ন প্লাস মাঝখানে থাকবে, বাইরে স্কোয়ার থাকবে, মাইনাসের মাইনাস। আবার এ এর জায়গায় এর মান, এর জায়গায় এর মান, এই যে এর মান বসালাম, এই যে মাইনাসের মাইনাস হবে, বি এর জায়গায় বি এর মান এই যে বসালাম, তারপর নিচে টু নিচে টু থাকবে, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার লিখলাম মান বসিয়ে। এখানে এখানে হচ্ছে এ বি এর মান বসিয়েছি, এ বি এর মান বসিয়েছি, এখান থেকে এ বি এর মান বসিয়েছি। তারপর এখানে আমরা কি করব, ব্র্যাকেটটা উঠিয়ে দেব, সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে ফার্স্ট ব্র্যাকেট রাখবো। কিভাবে দেখি, এখানে ওই যে ব্র্যাকেটের বাইরে প্লাস রয়েছে, এই ব্র্যাকেটগুলো উঠালে কি হয়, x plus six plus x plus four যা আছে তাই হয়ে যাবে, এখানে কোনো পরিবর্তন হবে না, কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন নেই, কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। নিচে টু লিখে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম, এই সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল। তারপর হচ্ছে এখানে এখানে একটু কাজ রয়েছে, x plus six x plus six লিখে দিলাম। লেখার পর এই যে ব্র্যাকেটের বাম পাশে মাইনাস রয়েছে, ব্র্যাকেটের বাম পাশে মাইনাস থাকলে ব্র্যাকেট উঠানোর সময় ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যায়। ব্র্যাকেট উঠিয়ে দিব, বাইরে মাইনাস রয়েছে, এই মাইনাস তো মাইনাস প্রথমে ঠিকই বসবে, ভিতরের চিহ্ন চেঞ্জ, প্লাস আছে মাইনাস হয়ে গেল, প্লাস আছে মাইনাস হয়ে গেল। ব্র্যাকেট উঠানোর সময় ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে গেছে এখানে। তারপর ব্র্যাকেট দিয়ে আটকিয়ে স্কোয়ার দিয়ে দিব, আর নিচের টু নিচে থাকবে। আশা করি এই লাইনটুকু বুঝতে পেরেছেন। এই পেজের এই যে শেষ লাইনটা রয়েছে, এই লাইনটাকে আমরা পরের পেজে প্রথমে নিয়ে যাব। এই যে এই লাইনটা হচ্ছে আগের পেজের যে শেষের লাইনটা, সেটা এখানে আমরা লিখলাম। লেখার পর এখন আমরা করি, এখন আমরা কাজ করি। এখানে এক্স একটি এক্স একটি, এটা যোগ করতে হবে, একটা এক্স আর একটা এক্স যোগ করলে হয় দুইটা এক্স, মানে টু এক্স, টু এক্স লিখে দিলাম। এই টু এক্স কীভাবে পেলাম? যোগ করে পেলাম, এক একটা এক্স আর একটা এক্স, টু এক্স যোগ করে পেলাম এখানে আমরা। আর সিক্স আর ফোর দুটি যোগ করলে হয় টেন, টেন আমরা পেয়ে গেলাম। নিচে টু নিচে টু লিখে দিলাম, বাইরে স্কোয়ার থাকলো। তারপর এখানে এখানে এই যে এই এক্সটা মাইনাস আর এই এক্স হচ্ছে প্লাস, কাটা যাবে, এই যে কেটে দিলাম।
এ এক্স হচ্ছে প্লাস, এ এক্স মাইনাস, একই রকম পদ, একটা প্লাস একটা মাইনাস থাকলে কাটা যায়। এটা কেটে দিলাম আমরা, এটা কেটে দিলাম, তাহলে কি থাকলো? সিক্স আর ফোর থাকলো। সিক্স হচ্ছে প্লাস, ফোর হচ্ছে মাইনাস, ছয় থেকে চার গেলে দুই থাকে, এই যে উপরে দুই লিখে দিলাম, টু লিখে দিলাম, আর নিচে টু নিচে লিখে দিলাম, বাইরে স্কোয়ার থাকবে। এই লাইনটুকু আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, এখান থেকে এই যে এখান থেকে টু এক্স প্লাস টেন, এখান থেকে কমন যাচ্ছে, কমন হচ্ছে টু, টু কমন নিলাম, ব্র্যাকেট দিয়ে বাইরে টু কমন নিলাম, টু কমন নিয়ে টু দিয়ে মানে যেটা কমন নেব সেটা দিয়ে ভাগ দিতে হয়, টু দিয়ে টু এক্সকে ভাগ, টু দিয়ে টু এক্সকে ভাগ দিলে টু টু কাটা এক্স থাকে, এক্স লিখে দিলাম, এই প্লাসের প্লাস বসবে, এই টু দিয়ে টেনকে ভাগ দিব, ভাগ দিলে হয় ফাইভ, ফাইভ হয়ে গেল। বন্ধুরা আবার বলছি, যেটা আমরা কমন নিব সেটা দিয়ে ভাগ দিতে হয়। আমরা টু কমন নিয়েছি কেন? টু দিয়ে দুটোটার কাছে ভাগ যায়, টু কমন নিয়েছি, টু দিয়ে এটাকে ভাগ দিলে টু টু কাটা এক্স থাকে, টু দিয়ে এটাকে ভাগ দিলে ফাইভ হয়ে যায়, এটা লিখে দিলাম। আর নিচে টু নিচে বসে গেল, বাইরে স্কোয়ার দিয়ে দিলাম, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার দিয়ে দিলাম। কিন্তু এখানে কি উপরে টু মানে লবে টু হরে টু, লবে টু হরে টু, লব আর হরে যদি একই রকম কিছু থাকে কাটা যায়, তাহলে এটা আমরা কেটে দিলাম, এই যে লবে টু হরে টু কেটে দিলাম। তাহলে কেটে দিলে কি হয়, কিছু থাকে না এখানে, মানে ওয়ান থাকে, কিছু না থাকলে ওয়ান, আর এই যে স্কোয়ারের স্কোয়ার হয়ে গেল। আশা করি এই লাইনটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা এই লাইন থেকে এটা কিভাবে পেলাম সেটা দেখি। এই যে টু, টু কিন্তু এটার সাথে গুণ অবস্থায় রয়েছে, টু এই যে ব্র্যাকেট দিয়ে আটকানো, এই যে টু ডান পাশে bracket x plus five bracket দিয়ে আটকানো, টু এটার সাথে গুণ অবস্থায় রয়েছে, এই টু আর নিচে টু কাটা যাবে, এই উপরের টু নিচে টু কাটা যাবে, কারণ উপরের টুটা এটার সাথে গুণ অবস্থায় রয়েছে, এই টু আর নিচে টু কাটা যাবে, কেটে দিলাম। এই টুটা যে কেটে দিলাম, টু এর ডান পাশে যদি কোনো প্লাস বা মাইনাস চিহ্ন থাকতো তাহলে কাটা যেত না, যেহেতু গুণ অবস্থায় রয়েছে এই জন্য এই উপরে টু আর নিচে টু কাটা যাবে, কাটা দিলাম। তাহলে কি থাকলো, x plus five, x plus five লিখলাম, হোল স্কোয়ার দিয়ে দিলাম, আর মাইনাস ওয়ান স্কোয়ার। তাহলে এইটা একটা রাশি হলো, এটা একটা রাশি, এই দুটা রাশি স্কোয়ার হলো, স্কোয়ার মানে বর্গ, স্কোয়ার মানে বর্গ, বর্গ হলো আবার বিয়োগ হলো, বিয়োগ মানে অন্তর, অন্তর, দুটি বর্গ হলো আবার অন্তর হলো, দুটি রাশি হলো। এটা আমার, এটাই, এটা আমাদের বের করতে বলেছে, যা দুটি রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করে, এটা আমরা লিখে দিলাম। এটা আমাদের বের করতে বলেছে। এটা একটা বর্গ মানে স্কোয়ার, এটা একটা বর্গ মানে স্কোয়ার, আর মাঝখানে হচ্ছে বিয়োগ চিহ্ন বা অন্তর, বিয়োগ চিহ্নের একটি নাম হচ্ছে অন্তর। এটা আমাদের অ্যান্সার। বন্ধুরা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।